প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি খুশির খবর নিয়ে। রাজ্যের স্কুলে নতুন করে কর্মী নিয়োগ করা হচ্ছে। অনলাইনের মাধ্যমে আবেদন করুন। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা, বয়স, বেতন, আবেদন পদ্ধতি A to Z বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেনি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। সো প্রিয় ভিউয়ার্স, তোমরা এখানে দেখতেই পাচ্ছ বলা হয়েছে West Bengal govt school job vacancy 2024 September মাসে চাকরির প্রার্থীদের জন্য নতুন একটি খুশির খবর প্রকাশিত হয়েছে। সেই রকম পশ্চিমবঙ্গ সরকারের গণশিক্ষা সম্প্রসারণ দপ্তরের সহকারী শিক্ষক পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। যেসব প্রার্থীরা বহুদিন চাকরির অপেক্ষায় আছেন তাদের জন্য সুবর্ণ সুযোগ। পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে প্রার্থীরা কিন্তু অনলাইনের মাধ্যমে এই পদে আবেদন জানাতে পারবেন। আবেদন পদ্ধতি কী হবে, বয়স সীমা কী থাকছে, মাসিক বেতন কত হবে, A to Z বিস্তারিত তথ্য কিন্তু স্টেপ বাই স্টেপ আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। সো প্রিয় ভিউয়ার্স, তোমরা এখানে দেখতেই পাচ্ছ নিয়োগ সংস্থা বলা হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের গণশিক্ষা সম্প্রসারণ দপ্তর, পদের নাম কিন্তু সহকারী শিক্ষক। এই সহকারী শিক্ষক পদে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে এবং আবেদন মাধ্যম কিন্তু অনলাইনের মাধ্যমে তোমাদের আবেদন করতে হবে। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো how to make online apply, তোমরা সরাসরি ওই লিঙ্কে ক্লিক করে কিন্তু আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবে। এবং আবেদনের শেষ তারিখ কিন্তু এখানে উল্লেখ করা আছে, দেখতেই পাচ্ছ 30/10/2024। এই 30/10/2024 তারিখের মধ্যে কিন্তু তোমরা আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করে নিতে পারবে। শিক্ষাগত যোগ্যতা কি বলা হয়েছে, এখানে কিন্তু শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে। বলা হয়েছে যে সকল ইচ্ছুক প্রার্থীরা এই পদে আবেদন করবেন ভাবছেন তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের সরকার কর্তৃক স্বীকৃত কোনো প্রতিষ্ঠান থেকে সর্বনিম্ন উচ্চ মাধ্যমিক পাশ করতে হবে। এছাড়া আবেদনকারীদের সরকারের কল্যাণ মন্ত্রণালয়ের অধীনে শ্রবণ প্রতিবন্ধীদের জন্য জাতীয় প্রতিষ্ঠান থেকে বধিরদের জন্য শিক্ষাদানের ডিপ্লোমা করতে হবে, তবেই কিন্তু তোমরা এই পদে আবেদন করতে পারবে। আর সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশান চাওয়া হয়েছে। আর যে কোনো গভর্নমেন্ট অর্থাৎ সরকার দ্বারা স্বীকৃত প্রতিষ্ঠান থেকে তুমি যদি উচ্চ মাধ্যমিক পাশ করে থাকো তাহলে কিন্তু এই পদে আবেদন করতে পারবেন। বয়স সীমা এখানে কি বলা হয়েছে, বয়স সীমা কিন্তু এখানে বলা হয়েছে এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের বয়স সর্বনিম্ন 18 বছর থেকে সর্বোচ্চ 40 বছরের মধ্যে হতে হবে। এখানে আবেদন করার ক্ষেত্রে সংরক্ষিত প্রার্থীরা সরকারি নিয়ম অনুসারে বয়সে ছাড় পাবেন। এখানে ইচ্ছুক প্রার্থীদের বয়স 31/8/2024 তারিখ অনুসারে হিসেব করা হবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদের বয়স সীমা রাখা হয়েছে 31/8/2024 তারিখ অনুসারে 18 বছর থেকে সর্বোচ্চ 40 বছরের মধ্যে যদি তোমাদের বয়স হয়ে থাকে তাহলে কিন্তু তোমরা এই পদে আবেদন করতে পারবেন। এবং আর যে সকল প্রার্থীরা এসসি, এসটি, ওবিসি এই সমস্ত ক্যাটাগরি থেকে বিলং করছেন তারা কিন্তু সরাসরি সরকারি নিয়ম অনুযায়ী বিশেষ ছাড় পেয়ে যাবে। এবং এখানে কিন্তু মাসিক বেতন উল্লেখ করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ। বলা হয়েছে এই পদে যদি আপনারা চাকরি পান এবং আপনাদের বেতন কিন্তু প্রতি মাসে সর্বনিম্ন 22,700 টাকা থেকে সর্বোচ্চ 58,500 টাকা প্রদান করা হবে। এবার আমরা সরাসরি দেখে নেব নিয়োগ প্রক্রিয়া অর্থাৎ সিলেকশন প্রসেস, তোমাদেরকে কীভাবে সিলেকশন করা হবে। বলা হয়েছে এখানে প্রার্থীদের লিখিত পরীক্ষা ও ইন্টারভিউর মাধ্যমে যোগ্য সঠিক প্রার্থীদের নিয়োগ প্রদান করা হবে। এখানে ইচ্ছুক প্রার্থীদের 40 নম্বরের লিখিত পরীক্ষা ও 10 নম্বরের ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করা হবে। সো প্রিয় ভিউয়ার্স, তোমাদের কিন্তু এখানে প্রথমত লিখিত পরীক্ষা এবং লিখিত পরীক্ষায় সফল হলে দ্বিতীয়ত ইন্টারভিউর মাধ্যমে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। লিখিত পরীক্ষা থাকবে 40 নম্বরের এবং 10 নম্বরের কিন্তু ইন্টারভিউ থাকবে। ক্লিয়ার? আবেদন পদ্ধতি, তোমরা কিভাবে এখানে আবেদন করবেন সেই প্রসেসটা কিন্তু এখানে তুলে ধরেছি। বলা হয়েছে যে সকল ইচ্ছুক প্রার্থীরা এখানে আবেদন করবেন ভাবছেন তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে এখানে আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। সর্বপ্রথম সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে, সেখানে নিজের নাম, সমস্ত তথ্য, রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে হবে। এরপর স্টেপ বাই স্টেপ সমস্ত ফর্মটি সঠিকভাবে ফিল আপ করতে হবে ও যেখানে যা ডকুমেন্টস চেয়েছে নির্দিষ্ট সাইজের মধ্যে সঠিকভাবে আপলোড দিতে হবে। সর্বশেষ ডেট এবং টাইমের মধ্যে তো সমস্ত তথ্য ভেরিফাই করে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। সো প্রিয় ভিউয়ার্স, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো how to make online apply, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করে নিতে পারবে। এবং এখানে কিন্তু প্রয়োজনীয় ডকুমেন্টস এখানে উল্লেখ করা হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। 1 নম্বরে বলা হয়েছে আবেদনকারীদের বয়স ও প্রমাণপত্র হিসেবে অ্যাডমিট কার্ড, মাধ্যমিকের পরীক্ষা, মাধ্যমিক পাশের সার্টিফিকেট ও জন্ম শংসাপত্র দিলেই কিন্তু হয়ে যাবে। এবং 2 নম্বরে বলা হয়েছে শিক্ষাগত যোগ্যতা প্রমাণপত্র, 3 নম্বরে বলা হয়েছে আধার কার্ড, 4 নম্বরে বলা হয়েছে প্রার্থীদের পাসপোর্ট আকারের ফটোগ্রাফ, 5 নম্বরে বলা হয়েছে আবেদনকারীর স্বাক্ষর এবং 6 নম্বরে বলা হয়েছে সক্ষম মেডিকেল অর্থাৎ সক্ষম মেডিকেল বোর্ড, মেডিকেল কলেজ, জেলা হাসপাতালের উপবিভাগীয় হাসপাতাল দ্বারা জারি করা অক্ষমতা শংসাপত্র। ক্লিয়ার?
আবেদন ফি এখানে কিন্তু তোমাদের বলা হয়েছে, এখানে ইচ্ছুক প্রার্থীদের আবেদনের জন্য কোনো রকম আবেদন ফি জমা করতে হবে না। অর্থাৎ যে সমস্ত চাকরির ক্ষেত্রে অনেক ক্ষেত্রে আবেদন ফি জমা করতে হয় আবার চাকরির ফর্ম ফিল আপ করতে গেলে, এখানে কিন্তু কোনো রকম আবেদন ফি ধার্য করা হয়নি। এখানে কিন্তু গুরুত্বপূর্ণ তারিখ আমি মেনশন করে দিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। এই 30/10/2024, এই 30/10/2024 তারিখের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। এবং এখানে একটি অফিসিয়াল ওয়েবসাইট মেনশন করে দিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে কিন্তু তোমরা A to Z খুঁটিনাটি বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। এবং আমি ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে দিলেই কিন্তু তোমরা সরাসরি A to Z বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। সো প্রিয় ভিউয়ার্স, A to Z বিস্তারিত তথ্য কিন্তু স্টেপ বাই স্টেপ তোমাদের মাঝে তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও নিয়ে।